নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি চাল আর ধনেপাতা দিয়ে তৈরি করে দেখাবো একটি দারুণ মজাদার রেসিপি। যে রেসিপি দেখার পর আপনাদের মনে হবে বাহ, বেশ দারুণ তো। আর এই রেসিপিটি কিন্তু শীতের দুপুরে গরম গরম খেতে খুবই ভালো লাগে, এর সঙ্গে কিন্তু আর অন্য কিছুর কোনো প্রয়োজনই হয় না। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই আমি একটি বড় বোলের ভিতরে নিয়ে নিচ্ছি দুই কাপ বাসমতি চাল। আপনারা এখানে কিন্তু ঘরের যে রেগুলার চালটা হয় সেটা দিয়েও করতে পারেন, তবে এই বাসমতি চালটা দিয়ে করলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। এই যা, এবার চালের ভিতরে আমি জল দিয়ে খুব ভালো করে দুই থেকে তিনবারের মতো ধুয়ে নেব। এইভাবে একটু আলতো হাতে চালটাকে ধুয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু চালটা আবার ভেঙে যাবে। এইভাবেই কিন্তু চালটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ধুয়ে জলটাকে কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এবারে আমি এই চালটাকে এইভাবেই রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি যেহেতু শুরুতেই বলেছি চাল আর ধনেপাতা দিয়ে তৈরি করে দেখাবো এই রেসিপিটি, আর সেই জন্য চালের পাশাপাশি তো ধনেপাতাটা অবশ্যই লাগবে। আর এখন শীতের সময় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যাচ্ছে। আর আজকের এই রেসিপিটাতে কিন্তু ধনেপাতার পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখানে দেখুন নিয়েছি আমি একটি ছোট মিক্সিং জার। জারের ভিতরে আমি এই ধনেপাতাগুলোকে একটু এইভাবে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে দেব, ডাঁটি সহই দেব। এইভাবে একটু ছোট ছোট করে দিলে কি হয়, ধনেপাতাগুলো পেস্ট করতে খুবই সুবিধা হয়। জারের ভিতরে আমি পুরো ধনেপাতাটাকে দিয়ে দিয়েছি। আর এবার আমি ধনেপাতার ভিতরে অ্যাড করব পাঁচ থেকে ছয় কোয়ার মতো রসুন, এক ইঞ্চি পরিমাণে চার টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি এইভাবে একটু ফাটিয়ে দেবো। আর সেই সঙ্গে দিয়ে দেবো পেস্ট করার জন্য সামান্য একটু জল। এবার আমি ধনে পাতাটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, ধনে পাতাটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু একদম স্মুথলি পেস্ট করে নিতে হবে। আর এবার আমি পেস্ট করে নেওয়া ধনে পাতাটাকে একটা ছোট বাটির ভিতরে ঢেলে নেব। এবার বন্ধুরা চলে এলাম রেসিপির মূল পর্বে। গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল, আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। এখানে আপনারা ঘিটা না দিলেও পারেন, তবে একটু সামান্য ঘিটা দিলে এই রেসিপিটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার যখন তেল আর ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব সামান্য একটু গোটা জিরে ফোড়ন। জিরেটাও যখন হালকা করে একটু ভাজা ভাজা হয়ে যাবে আর তখন এর ভিতরে অ্যাড করতে হবে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি।
একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এইভাবে যদি একটু পেঁয়াজটাকে হালকা করে একটু মোটা মোটা করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আর যারা সম্পূর্ণ নিরামিষ আসি তারা কিন্তু এখানে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে যেতে পারেন, সেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার পেঁয়াজটাকে আমি মিডিয়াম ফ্লেমে হালকা করে একটু ভেজে নেবো, জাস্ট কালারটাকে হালকা করে একটু চেঞ্জ করে নেব। পেঁয়াজের কালারটা দেখুন হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। আর তখনই আমি এর ভিতরে অ্যাড করব আমি যে ধনেপাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেই মিশ্রণটা। সেই সঙ্গে দিয়ে দেব বাটি ধোয়া জল সামান্য একটু। আর এর ভিতরে একই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে আমি এই মশলাটাকে দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই ইউনিক একটা রেসিপি হতে চলেছে। এর আগে হয়তো এইভাবে কোনোদিনও খেয়ে দেখেননি। আমার এই রেসিপিটি দেখার পরে জাস্ট একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন যে শীতের সময় অন্তত এই রেসিপিটি কিন্তু প্রায় প্রতিদিনই খেতে মন চাইবে। এই যে দেখুন, দুই থেকে তিন মিনিটের মতো কিন্তু আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব শীতের কিছু কিছু সাধারণ সবজি। আর সেই জন্য প্রথমেই দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো কুচি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে টমেটোটাকে আমি ঠিক কেমন করে কুচিয়ে নিয়েছি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পরে একই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার টমেটোটাকে আমি এই মশলার সঙ্গে আবারও এক মিনিটের মতো কষিয়ে নেব। টমেটোটাকে আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো আলু। আলুটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ঠিক কেমন করে কেটে নিয়েছি। আর সেই সঙ্গে অ্যাড করব কিছুটা ক্যাপসিকাম কুচি আর কিছুটা বিনস কুচি, আর অ্যাড করব কিছুটা মটরশুঁটি। আমি যেসব সবজি অ্যাড করছি এই সব সবজিগুলোই যে অ্যাড করতে হবে এমন কোনো মানে নেই। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এখানে আপনারা ফুলকপিটাও ব্যবহার করতে পারেন, আবার বাঁধাকপিটাও ব্যবহার করতে পারেন। যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটাই ব্যবহার করতে পারেন। সবজিগুলোকে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এই সবজির ভিতরে অ্যাড করব হাফ চা চামচের একটু বেশি জিরে গুঁড়ো। এবার জিরে গুঁড়োটাও সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর তারপর ততক্ষণই নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সবজিটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু আমি সবজিটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এই যে তেলটা কিন্তু খুব ভালোভাবেই একেবারে আলাদা হয়ে যাচ্ছে। আর ঠিক এই সময় এর ভিতরে অ্যাড করতে হবে ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা।
চালটা দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। আর তারপরে চালটাকে এই মশলা আর সবজির সঙ্গে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি আপনাদের তিন থেকে চার মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মশলার সঙ্গে আর সবজির সঙ্গে কিন্তু চালটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব জল। ঠিক যতটা পরিমাণে চাল নেবেন তার দ্বিগুণ কিন্তু এখানে জলটা নিতে হবে। আমি এখানে যেহেতু দুই কাপ মতো চালটা নিয়েছিলাম তাই জল অ্যাড করছি চার কাপের মতো। এবার জলের সঙ্গে চাল আর সবজিটাকে একবার ভালো করে মিলিয়ে নেব। আর তারপরেই আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচের একটু কম গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ চিনি। তবে চিনিটা অপছন্দ করলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। এবার চিনি আর গরম মশলা গুঁড়োটাও এই চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময়টাতে কিন্তু বন্ধুরা আপনারা লবণটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে কিন্তু এই সময়টাতেই দিয়ে দিতে হবে। আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আর তারপর মিডিয়াম ফ্লেমে প্রথমেই আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে, ঢাকাটা তুলে নিচ্ছি। একবার ভালো করে নেড়ে চেড়ে দেব। পাঁচ মিনিটের মাথায় কিন্তু এইভাবে অবশ্যই একটু নেড়ে চেড়ে দেবেন, তা নাহলে কিন্তু আবার নিচ থেকে লেগে যাবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। ফিরে এলাম দশ মিনিট বাদে, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই দশ মিনিটের ভিতরে কিন্তু আমি যতটা জল দিয়েছিলাম পুরোটাই টেনে গিয়েছে। আর এই যে দেখুন ভাতটা এখনই কতটা ঝরঝরে আছে। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দিতে হবে। এর ভিতরে যতটুকু জলীয় জলীয় ভাব আছে সেটা কিন্তু অনেকটাই টেনে যাবে। আর এবার গ্যাসের ফ্লেমটা অফ অবস্থায় এইভাবে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের মতো। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি একেবারে কমপ্লিট। আর বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি ধনিয়া ভাত। শীতের দুপুরবেলায় কিন্তু গরম গরম এরকম একটা রেসিপি হলে আর কিছুরই প্রয়োজন হয় না। তবে আপনারা এই রেসিপিটির আর কি কি নাম দিতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এবার আমি এটাকে একটু সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।